নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি সন্ধ্যাবেলার খাওয়ার জন্য একটা টিফিন বলতে পারেন বা জাতীয় একটা পকোড়া।
স্ন্যাক্স।
হ্যাঁ, তার জন্য আমি এখানে দেখুন আজকে আলু দিয়ে দেখাবো। আলুটাকে আমি বড় গেটার দিয়ে ঝিরিঝিরি করে কেটে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি।
হ্যাঁ, দেখাতে হবে না,
এবার এটাকে আমি এক চিপড়িয়ে এই বাটির মধ্যে নিয়ে নেব।
টাকা কাজ করে না। পঞ্চাশ বার।
বন্ধুরা, আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম। এবার এক চিমটে একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম এখানে অল্প একটু কালো জিরে, আর দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু লাল হওয়ার জন্য, আর দিলাম এখানে কালো গোলমরিচের গুঁড়ো অল্প একটু হাফ চিন, আর দিলাম এখানে এটা এভারেস্টের চাট মশলা, এই চাট মশলাটা হাফ চামচের মতো দিয়ে দেবো। আর দেবো এখানে কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের মতো করবেন, দেবেন। আর একটু স্বাদ ভালো হওয়ার জন্য দেবো একটু চিনি। আর দেবো এখানে এক চামচ সুজি, এক চামচ চালের গুঁড়ো আর দুই চামচ ময়দা। এখানে জিরে, শুকনো জিরে, ধনে এবং শুকনো লঙ্কা দিয়ে একটা মশলা রেডি করা আছে, সেই মশলাটা দিলাম হাফ চামচের মতো।
আর দেব হাফ চামচের মতো আদা বাটা। বন্ধুরা, আমি এটা আজকে নিরামিষভাবে করছি, আপনারা চাইলে এতে পেঁয়াজ ও দিতে পারেন, আর ধনেপাতা ঘরে থাকলে দিতে পারেন। আমি এটা আমার ঘরে ধনেপাতা নেই, আমি তাই ধনেপাতাও দিচ্ছি না। এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি এবার মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার এটাকে আমি দুই তিন মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে এসে দেখাচ্ছি। এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম।
খবর এসছে
বন্ধুরা, আমি গ্যাসের উপরে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। আমি আবার এই যে ফিরে এসেছি পাঁচ মিনিট পরে। এইবার আমি এখান থেকে মেখে রাখা আলুটা এইভাবে নিয়ে আমি চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি।
তাও তো হেভি গরম হয়ে গেছে।
কম আছে, হালকা আছে, আস্তে আস্তে করে ভাজবেন, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। বন্ধুরা, আমার এই আলুর রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকুন এবং আমার বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সরাসরি দেখতে পারেন। আর বন্ধুরা, এই আলুর ইসের পকোড়াটা কিন্তু মুড়ির সাথে সন্ধ্যাবেলা খেতে পারেন এবং রাত ভাতের সাথে ডাল দিয়েও খেতে পারেন। দেখুন, আমার এটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আর একটুখানি। বন্ধুরা, আমার এই আলুর রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একবার আপনার আমি যেভাবে করলাম সেভাবে করে খেয়ে দেখুন, তাহলে বুঝবেন কীরকম টেস্টি। আর যদি পছন্দ হয় আবারও বলছি, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। নমস্কার বন্ধুরা।